আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, তাফসীরের কিতাবের ভিতরে এই কোন আছে, একজন দরবেশ শত শত বছর ইবাদত করার পরে দরবেশকে বলে, দরবেশ এত ইবাদত করো, আমার আবার দরবেশ বলে, আমাকে তুমি দুনিয়া থেকে বিদায় করে নেবা, নেওয়ার পরে আমাকে তুমি সারা জীবন সাজদা অবস্থায় রাখবা। আল্লাহ বলে মঞ্জুর। আমার ভাইয়েরা, ওই লোকটা এখনো সাজদা অবস্থায় আছে, কিন্তু কোথায় আছে এই প্রশ্ন মানুষের অন্তরের ভিতরে আসবে না, কারণ আল্লাহ এই প্রশ্ন সম্পর্কে মানুষদের ভিতরে অবগত করাবেন না। আমার ভাইয়েরা, ওই দরবেশের রুহকে যখন ডাক দিয়ে হলো, ও দরবেশের রুহকে ডাক দেওয়ার পরে বলল, দরবেশ, আমি মহান আল্লাহ তোমার উপর সন্তুষ্টি হয়ে গেছে। আমার ভাইয়েরা, যখন কিনা এই কথা বলা হলো, এই কথা বলার পরে আমার গভীর মনোযোগ বলে, আল্লাহ এত বছর পর্যন্ত ইবাদত করেছি, এত বছর পর্যন্ত নামাজ পড়েছি, প্রভু গো আল্লাহ আমার এই ইবাদতের কি হবে? আমার ভাইয়েরা, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা যা, আমার বান্দাকে জাহান্নামের কিনারা দিয়ে একটু ঘোরায় নিয়ে আস, আমার বান্দাকে জাহান্নামের কিনারা থেকে ঘোরায় নিয়ে আসো, জাহান্নামের ভিতরে ফেলাই দিও না, কারণ জাহান্নামের ভিতরে যদি ফেলো তাহলে জাহান্নামে আযাব সহ্য করতে পারবে না। আমার মায়েরা, যখন কিনা এই কথা বলা হলো, এই কথা বলার পর আমার মায়েরা ওই জাহান্নামের কিনারের ভিতরে যখন ফেলে দেওয়া হলো, ফেলে দেওয়ার পরে তখন তার এত পিপাসা লেগে গেছে, এত পিপাসা লেগে গেছে। আমার মায়েরা, এই পিপাসা লাগার কারণে আমার বন্ধুগণ তখন পানি পানি করে চিৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে বলে, ফেরেশতা যাও আমার বান্দাকে পরীক্ষা করো। আমার বেঈমান কাফেররা যখন এরকম আজে বাজে কথা বলে, আপনি দুঃখ নিয়েন না। নবীজি কাবা শরীফের ভিতরে চতুর্দিক দিয়ে গুনতেছিলেন, এমন সময় ওই কাবা শরীফ দিয়ে ঘোরার সময় আমার মায়ের কাবার সময় তওয়াফ করার সময় মক্কার বেঈমান কাফেররা বলে, মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি পাগল, তুমি উম্মাদ, তোমার কথা বিশ্বাস করি না, তুমি বাটপার, তুমি সিটার, তুমি কি নিয়ে আজে বাজে কথা বলে। আমার ভাইয়েরা, নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, কাফেরেরা তোমাদের উপর আল্লাহর গজব নাজিল হবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজনের মাথার ভিতরে ইশারা করেছেন। আমার ভাইয়েরা, মাথার ভিতরে ইশারা করার কারণে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশারা করার কারণে মাথার ভিতরে বিষাক্ত গুটি হয়েছে। এমন গুটি যেই গুটির প্রচণ্ড বেদনায় সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরেকজনের চোখের ভিতরে আঘাত করেছে, চোখের ভিতরে ইশারা করেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের ভিতরে ইশারা করার সঙ্গে সঙ্গে ওই তার চোখগুলো অন্ধ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আরেকজনের পেটের ভিতরে ইশারা করেছে, পেটের ভিতরে যখন ইশারা করেছে ওই পেটের ভেতরে সমস্ত পায়খানাগুলো তার মুখ দিয়ে বের হতো। আমার ভাইয়েরা এরকমভাবে বিদায় হয়ে গেছে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের বিরোধিতা তারা করবে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এরকম আযাব আসবে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনার স্থান এবং মান আমি বাড়াইয়া দিছি। আমার ভাইয়েরা জান্নাত আল্লাহ দিবেন। অনেকে বলে জান্নাত বিশ্বাস করি না, জাহান্নাম বিশ্বাস করি না। আমার ভাইয়েরা জান্নাতটা কেমন হবে? আল্লাহ বলেন জান্নাতের ভিতরে আল্লাহ কেমন নিয়ামত দেবে। আমার ভাইয়েরা জান্নাতেরা যখন জান্নাতের ভিতরে যাবে, যাওয়ার পর তখন আল্লাহ জান্নাতীদেরকে বলবে, হে জান্নাতীরা, তোমাদের কি কি চাওয়া পাওয়া আছে নাকি? আমার ভাইরা তখন জান্নাতীরা ডাক দিয়ে বলবে, প্রভু গো, চাওয়া পাওয়া আছে, অনেক চাওয়া পাওয়া। আমার ভাইয়ারা এই কথা বলবে আলেমেরা, সাধারণ লোকেরা কিন্তু বলবে ঠিক আছে আল্লাহ সব কিছুই পাইছি। তখন সাধারণ লোকেরা অবাক, জান্নাতের ভিতরে এত সুন্দর নিয়ামত দিছে, হুরকেলমাল দিছে, এত খাবার দাবারের ব্যবস্থা, এত সাঞ্চক, তারপরে বলে হুজুররা কিছু পায় নাই। আমার ভাইয়ারা তখন আল্লাহ বলবেন, এই আলেমগণ তোমরা কি চাও? আমার ভাইয়ারা যখন কিনা এই কথা বললো, এই কথা বলার পরে আমার ভাইয়ারা ওই জান্নাতের ভিতরে আমরা আপনাকে দেখে যাই। আমার ভাইয়ারা আজকের এই মাহফিলের ভিতরে যেরকম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, জান্নাতের ভিতরে এরকম একটা মাহফিলের অ্যারেঞ্জমেন্ট করা হবে। ওই জান্নাতের মাহফিলের প্রধান হবে রাহমাতুল লিল আলামিন, এবং ওই মাহফিলের বিশেষ থাকবে আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইয়ারা দাউদ নবী কেন থাকবেন? দাউদ নবী কোরআন তেলাওয়াত করবেন। দাউদ নবীর তেলাওয়াত যখন দুনিয়াতে করতো, ওই জঙ্গল তো ওই জঙ্গলের বাঘ হরিণগুলার জলের মাছগুলো স্থলে উঠে যেত, এত সুন্দর তেলাওয়াত। আমার ভাইরা ওই মাহফিলের সভাপতি থাকবে মহান আল্লাহ। দাউদ নবীর তেলাওয়াত শুনে জান্নাতীরা বলবে, প্রভু গো, এত সুন্দর তেলাওয়াত আল্লাহ, এই তেলাওয়াত আল্লাহ আমাদের মন শান্তি করে দিয়েছে। আমার মায়ের আল্লাহ তখন ডেকে ডেকে বলে, ইয়ার চেয়ে সুন্দর তেলাওয়াত কি তোমরা চলবার আগে? আমার মায়েরা এই কথা বলার পরে তখন জান্নাতীরা বলে, এর চেয়ে আরো সুন্দর তেলাওয়াত আছে নাকি? বলে হ্যাঁ, এর চেয়ে আরো সুন্দর তেলাওয়াত আছে। আমার ভাইয়েরা এই কথা বলার পরে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সূরাতুল ইয়াসিন পড়বে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আমার ভাইয়েরা, বিশ্ব নবীর কণ্ঠে যখন তেলাওয়াত করবে, তেলাওয়াত করার পর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের তেলাওয়াত করার পরে জান্নাতীরা অবাক হয়ে যাবে। প্রভু গো, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত আল্লাহ, এই তেলাওয়াত আল্লাহ জান্নাতের ভিতরে শুনে জান্নাতীরা বেহুশ হয়ে যাবে। আমার ভাইয়েরা, মহান আল্লাহ জান্নাতীদেরকে হুঁশ করাবে। আমার ভাইয়েরা, তখন আল্লাহ ফরমাবে, তুমি কণ্ঠে তেলাওয়াত করে শুনেছো, এখন কি তোমরা আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার কণ্ঠে কি তেলাওয়াত শুনতে চাও নাকি? আমার ভাইরা, যখন কিনা এই কথা বলা হবে, এই কথা বলার পরে আমার ভাইরা, এই কথা বলার পরে আমার ভাইরা তখন তেলাওয়াত করবে, এত সুন্দর তেলাওয়াত আল্লাহ পড়বে আনার রহমান। আমার ভাইরা, আল্লাহ পড়বে আমি রহমান, আনার রহমান সারা জীবন করেছো আর রহমান, আল্লাহ পড়বে আনার রহমান, আমি আল্লাহ, আমি রহমান, আমি রহমান, আমি তোমাদেরকে দয়া করে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি। আমার ভাইয়ারা, আপনি যত বড় ইবাদত করেন না কেন, আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। জান্নাতের মাঠটা কেমন হবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ 600 নূরের পাখা দিয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে 600 নূরের পাখা দিয়েছে, এই 600 নূরের পাখা দেওয়ার কারণে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই 600 নূরের পাখা দেওয়ার কারণে তিনি একটা পাখা অতিক্রম করলে ছেড়ে দিলে 70 বছরের রাস্তা অতিক্রম করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে জান্নাতের ওই জায়গার নাম বলে দারুস সালাম। আমার ভাইয়েরা, ওই দারুস সালামটা কত বড় হবে? আমি আমার 600 নূরের পাখা ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার পরে এই 70 বছর পর্যন্ত আমি ঘুরলাম, আমি 70 বছর পর্যন্ত ঘোরার পরেও ওই মাঠের একটা কোনাও খুঁজে পাই নাই। এত বিশাল মাঠ। আমার ভাইয়েরা, আল্লাহ বলেছেন দয়া করে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেবো। তাফসীরের কিতাবের ভেতরে একটা ঘটনা উল্লেখ গেছি। আমার মা গবের মনোযোগ শুনবেন, তাফসীরের কিতাবের ভেতরে এই ঘটনা আছে। একজন দরবেশ শত শত বছর ইবাদত করার পরে দরবেশকে বলে, দরবেশ তুমি এত ইবাদত করো। আমার মা দরবেশ মানে আমাকে তুমি দুনিয়া থেকে বিদায় করে নেবা, নেওয়ার পরে আমাকে তুমি সারা জীবন সেজদা অবস্থায় রাখবা। আল্লাহ বলে মঞ্জুর। আমার ভাইয়েরা, ওই লোকটা এখনো সেজদা অবস্থায় আছে, কিন্তু কোথায় আছে এই প্রশ্ন মানুষের অন্তরের ভিতরে আসবে না, কারণ আল্লাহ এই প্রশ্ন সম্পর্কে মানুষদের ভিতরে অবগত করাবেন না। আমার ভাইয়েরা, ওই দরবেশের রুহকে যখন ডাক দিয়ে হলো, ও দরবেশের রুহকে ডাক দেওয়ার পরে বলল, দরবেশ আমি মহান আল্লাহ তোমার উপর সন্তুষ্টি হয়ে গেছে। আমার ভাইয়েরা, যখন কিনা এই কথা বলা হলো, এই কথা বলার পরে আমার মারা গভীর মনোযোগ বলে, আল্লাহ এত বছর পর্যন্ত ইবাদত করেছি, এত বছর পর্যন্ত নামাজ পড়েছি, প্রভু গো আল্লাহ আমার এই ইবাদতের কি হবে? আমার মায়েরা আল্লাহ ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা যা, আমার বান্দাকে জাহান্নামের কিনারা দিয়ে একটু ঘোরায় নিয়ে আস, আমার বান্দাকে জাহান্নামের কিনারা থেকে ঘোরায় নিয়ে আসো, জাহান্নামের ভিতরে ফেলাই দিও না, কারণ জাহান্নামের ভিতরে যদি ফেলো তাহলে জাহান্নামে আযাব সহ্য করতে পারবে না। আমার মায়েরা, যখন কিনা এই কথা বলা হলো, এই কথা বলার পর আমার মায়েরা ওই জাহান্নামের কিনারের ভিতরে যখন ফেলে দেওয়া হলো, ফেলে দেওয়ার পরে তখন তার এত পিপাসা লেগে গেছে, এত পিপাসা লেগে গেছে। আমার মায়েরা, এই পিপাসা লাগার কারণে আমার বন্ধুগণ তখন পানি পানি করে চিৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে বলে, ফেরেশতা যাও আমার বান্দাকে পরীক্ষা করো, আমার বান্দার কাছে যাও, আমার বান্দার কাছে পানি নিয়ে যাও। জোরে বলেন কি নিয়ে যাবে? পানি নিয়ে যখন যাবে আমার মায়েরা, পানি নিয়ে যাওয়ার পরে আমার ভাইয়েরও গভীর মনোযোগ দিয়ে শুনবেন, যখন পানি নিয়ে যাবে তখন বলবে আমাকে পানি দাও, তখন সে বলবে আমি তোমাকে পানি দেব, কিন্তু তুমি আমাকে কি দিবা? তখন তিনি বলল আমার কাছে কি আছে দেওয়ার মধ্যে, আমার কাছে তো কিছু নাই। আমার ভাইয়েরা তখন ওই ফেরেশতা বলে তোমার সারা জীবনে যত নেক আমল করেছো অর্ধেক দিতে হবে, তাহলে পানি দেবো। দরবেশ বলে ঠিক আছে, সমস্ত নেক আমলের অর্ধেক নেক আমল তোমাকে দেবো। আমার ভাইয়েরা যখন কিনা পানি যখন দিয়ে দেওয়া, পানি দিয়ে দেওয়ার পরে আমার ভাইয়েরা তখন তার পিপাসা যখন শেষ হয়ে গেল, আবার সে কি করলো, আবার যখন আরেকটা পাশ দিয়ে যখন ঘুরিয়ে নিয়ে আসলো, ঘুরিয়ে নিয়ে আসার পরে আমার ভাইরা আবার পিপাসা লেগেছে। তখন ফেরেশতা পাঠায় দেয়, ফেরেশতা পাঠিয়ে দেওয়ার পর আমার ভাইয়েরা ওই পানি পানি যখন বলে চিৎকার করে যখন কাঁদবে, তখন বলে তুমি যদি তোমার সারা জীবনের নেক আমল এখন দিয়া দাও তাহলে তোমাকে পানি দেবো। তখন দরবেশ বলে ঠিক আছে মানে দিলাম, তুই পানি দাও আমাকে। আমার মায়েরা যখন না দিয়ে দিল, আমার মায়েরা দিয়ে দেওয়ার কারণে ওই পানি যখন দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে আমার ভাইয়েরা দরবেশের কিন্তু কোনো আমাল নাই। যখন পরের বার পানি চললো কানলে, তখন আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ পানি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে আমি আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবে না।
আপনি যত বড় নামাজ পড়েন, যত হজ করেন, আপনি সুদের টাকা দিয়ে হজ করবেন, সেই হজ কোনো আল্লাহর দরবারে কবুল হবে না। কেন কবুল হবে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, ওগো রাহমাতাল লিল আলামিন, আপনি জানায়া দেন, মহান আল্লাহ তামাম পৃথিবীর সকল ঈমানদারদেরকে বলেন, ওরে ঈমানদার, আমি আল্লাহর দয়া চাও, তুমি আল্লাহর দয়া ছাড়া তোমার কোনো উপায় নাই। আমার ভাইয়ারা, সমস্ত নবীকে আল্লাহ পরীক্ষা করেছেন, এর ভিতরে আমার নবীকে যে পরীক্ষা করেছেন, আমার নবী ইমানের দাওয়াত দিতে গিয়ে রক্তে রঞ্জিত হলো। কিন্তু আমার ভাইয়ারা, আমি কোরআনের দাওয়াত যদি নিয়ে যাই, যদি আমাকে লাঠি দিয়ে আঘাত করা হয়, তাহলে আমরা সেই লাঠির আঘাত সহ্য করব না, আমরা তাই করব, তোকে দাওয়াত আমরা আর দেব না। আমার ভাইয়ারা, দুনিয়ার সমস্ত কিয়ামতের দিন আফসোস করবে আর বলবে আমাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই, এজন্য আমরা আসি নাই। আমার ভাইয়ারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার বন্ধুগণ, হিন্দু ধর্ম যারা পালন করে তারা কেন হিন্দু ধর্মটা পালন করে, লাশ কেন পুড়ে ফেলে? আমার ভাইয়ারা, আমাদের যুগের অনেক যুগ আগে আমার ভাইয়ারা একজন লোক দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তাকে বিদায় হয়ে যাওয়ার পরে তাকে বলে, এ সন্তান, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমার লাশটাকে তোমরা পোড়ায়া ফেলবা, পোড়ায়া ফেলবা। আমার যখন আমায় অর্ডার দিয়ে দিল, ওই যখন লাশটা যখন পোড়ায় ফেলা হলো, ওই লোকের রুহুকে আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে রুহু, তুমি শোনো, তুমি কেন তোমার লাশটা পুড়ে ফেলার জন্য বলো? আমার আবার গভীর মনোযোগ দিয়ে শুনলেন, তখন তিনি বললেন, পুড়ে ফেলার কারণ হচ্ছে আমি কেন পুড়ে ফেলেছি জানেননি? আমি কবর দেখে অনেক ভয় পাই, এই জন্য আমার লাশের যদি চিহ্নই না থাকে তাহলে আমার কবরে আযাব হবে কেমনে? আমার ভাইয়ারা, তখন আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা রে, তুই যে আমাকে ভয় করেছিস, এজন্য আমি তোকে আল্লাহ ক্ষমা করে দিলাম। আমার ভাইয়ারা, যত বড় বিপদের ভিতরে পড়েন না কেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য পেতে হবে। আল্লাহ বলেন, নবী গো, আপনি যদি তওবা করেন 100 বার, আপনার তওবা কবুল করবো না যদি কাফেরদের বিরুদ্ধে তওবা করেন। কিন্তু আমার দেশে আমার ভাইয়ারা, এত নেতারা মারা যায়, জীবন ভরা ইসলামের বিরোধিতা করে, কিন্তু মারার পর হুজুরদেরকে নিয়ে দোয়া করে, আল্লাহর কসম ওই দোয়াই কোনো লাভ হবে না। আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তেমন পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য অনেকগুলো নিদর্শন লাগাইছেন। আল্লাহ বলেন, وعباد الرحمن وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। আমার ভাইরা, মহান আল্লাহ ডাক দিয়ে বলেন, যারা আল্লাহর বান্দা, যারা রহমানের যারা বান্দা, যারা আল্লাহর যারা গোলাম, আল্লাহর যারা প্রিয় বান্দা, তাদের গুণ হচ্ছে তিনটা। এক নম্বর হলো দুনিয়ার যদি কোনো ফাসিক ফুজ্জে কেরা তাকে যদি গালি দেয়, আমার ভাইরা, সে তার গালির জবাব দিবে না, সে জবাব দিবে সুন্দর ব্যবহারের মাধ্যমে। যেমন করে আমার নবীজি জবাব দিয়েছিলেন। তিনি একটা ইহুদির বাড়িতে যখন কাজ করেছিলেন, আমার ভাইয়েরা, বিশ্ব রহমাতুল লিল আলামিন যখন বালতি দিয়ে যখন কুয়া থেকে পানি তোলেন, পানি তোলার সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা হঠাৎ করে যখন কুয়া থেকে দড়িটা ছিঁড়ে পড়ে গেল, আমার ভাইয়েরা যখন গেল ওই দড়িটা ছিঁড়ে পড়ে গেল, ইহুদি আল্লাহর নবীকে বলে, হে মুহাম্মদ, তুমি তো আমার এই বালতির দড়ি ছিঁড়ে ফেলেছো, সেগুলো আমি কীভাবে উঠাবো? আমার নবীকে সজোরে একটা থাপ্পড় মারে। আমার ভাইয়ের বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইচ্ছা করলে তিনি দুই হাতের মাধ্যমে জবাব দিতে পারতেন, কিন্তু তিনি বললেন, শুনো, তুমি যে হাত দিয়ে আমাকে মেরেছো সেই হাতের ভিতরে কি তুমি ব্যথা পাইছো নি? আমার ভাইয়েরা, এই কথা বলার পরে ইহুদি চোখের পানি ছেড়ে দেয় কাঁদে, ইহুদি চোখের পানি ছেড়ে দেয় কাঁদলে। এত সুন্দর ব্যবহার এই মক্কার ভিতরে কাউকে দেখি নাই, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর চরিত্র, আল্লাহর কসম সে বিশ্ব নবী, এতে কোনো সন্দেহ নাই। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তখন ওই ইহুদি ব্যক্তি আল্লাহ নবীর রাতে বায়াত হয়েছে, বায়াত ইসলাম ধর্ম কবুল করেছে। ইসলাম ধর্ম যখন কবুল করেছে, কবুল করার পরে আমার ভাইয়ারা আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, নবী হে, আমার ভাইয়ারা নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি জানায়া দেন আপনার কাজ হচ্ছে দিনের দাওয়াত দেওয়া, আর হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক হলো মহান আল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা আপনার কি বলবে, আপনাকে যারা ভালোবাসছে আপনি যার উপর রাজি খুশি হবেন, আমি স্বয়ং মহান আল্লাহ তার উপরে রাজি খুশি হয়ে যাব। আমার ভাইয়ারা, যত গুনাহ করেন না কেন আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেবেন। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘটনা মনে পড়ে গেল। সালাবাতুল আনসারী তার এক বন্ধু, তখন ওই বন্ধু ওই সাহাবী তাকে ওই বিশ্বাস করে বলল, আমার স্ত্রীকে তোমার হাতে রেখে গেলাম, আমি ব্যবসার কাজে যাচ্ছি, আমি একটা কাজে যাচ্ছি, আমি শুধু পরে চলে যাব। তখন তিনি বলেন, আপনি যে বলেছেন ব্যবসার কাছে যাবেন, আপনি যান, কোনো চিন্তা নাই, আপনার পরিবার মানে তো আমার পরিবার। আমার ভাইয়েরা, সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি দেখতে পারল তার স্ত্রী এত সুন্দরী রমণী, এই স্ত্রী সুন্দরী রমণী দেখার পরে তাকে উত্তেজিত করলো শয়তান। যখন উত্তেজিত করলো, উত্তেজিত করার পরে ওই তখন হাতটা তখন ধরেছে সালামাতুল আনসারী, হাত ধরার পরে তখন বলল, হে সালামাতুল আনসারী, তোমার আমার বন্ধুর আমানত মানে আমি আমার হাত ধরেছো, কিয়ামতের দিন তুমি কি জবাব দেবা? সালামাতুল আনসারী চোখের পানি ছেড়ে দেখলে, তখন তিনি পাহাড়ের দিকে চলে গিয়েছে। চলে যাওয়ার পর আমার ভাইয়ারা, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে যখন আমার বার যখন তিনি চলে গিয়েছি, পাহাড়ের ভিতরে কাঁদে আর বলে, আল্লাহ আমি যে গুনাহ করেছি এই গুনাহ তুমি সারা পৃথিবীর কেউ ক্ষমা করতে পারবে না। সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলল, এই কথা বলার পরে আমার ভাইয়ারা গভীর মনোযোগ দিয়ে শুনলেন। পাহাড়ের ভিতরে কাঁদে এমনকি সালামাতুল আনসারী বলে, আব্বা আপনার চরিত্র খারাপ, যেই পর্যন্ত আল্লাহ এবং তার রাসূল যদি আপনাকে পছন্দ না করে সেই পর্যন্ত বাবা হিসেবে আপনাকে মানব না। আমার ভাইয়ারা, সালামাতুল আনসারী পাহাড়ের ভিতরে কাঁদতেছে। এমন সময় ওই সাহাবী যখন আসতো, আসার পরে তার স্ত্রীকে বলে, আমার ভাই সাহালাবাতুল আনসারী কোথায়? আমার ভাইরা যখন এই কথা বলল, এই কথা বলার পরে তার স্ত্রী বলল, আমার সালামাতুল আনসারী পূর্ব দিকে চলে গেছে। তখন সালামাতুল আনসারী তখন দেখতেছে পাহাড়ের দিকে কাঁদতেছে। আমার ভাইয়ারা, ওই সাহাবী গিয়ে বলে, সালামাতুল আনসারী আসো, বাড়িতে আসো, তুমি যে অন্যায় করেছো তোমার বিচার হবে। সালামাতুল আনসারী বলে, তুমি যদি আমাকে নিতে চাও আমার গলার ভিতরে রশি বেঁধে তিনি হিসরায়া হিসরায়া তুমি আমাকে নাও। আমার ভাইয়ারা, তখন তিনি এই কাজে করলেন, বাড়ির ভিতরে আগিয়ে নিও না, কারণ যদি আমাকে কোমরে দরবারে চলো, আবু বকরের দরবারে চলো, আবু বকরের ফিরাইয়া দিলেন। তখন উমরের দরবারে গেলে উমর ফিরাইয়া দিলে, আলীর দরবারে যাই আলী ফিরাইয়া দিয়েছে। তখন বলল যে একজন আছে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন, তার কাছে যাব, নবী তো আমাকে ফিরাইয়া দেবে না। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, নবী তাকে ফিরাইয়া দিলেন, আরে তুই তোর ভাইয়ের আমানত নষ্ট করেছিস, তুই এখান থেকে বের হয়ে যা, আমার দরবার থেকে বের হয়ে যা। সালাবাতুল আনসারী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। তিনি যখন আমার পাহাড়ের ভিতরে গেলেন, পাহাড়ের ভিতরে দাঁড়ায় কান্দে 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 চোখের পানি এত পানি ফাললেন। আমার ভাইয়ারা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দেন, পাঠায় বলে জিবরাইল যাও আমার নবীর কাছে যাও, আমার নবীকে গিয়ে বলো সালাবাতুল আনসারীকে আমি মহান আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আমার ভাইয়ারা বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের কাছে যখন ওই আসে, ওই আসার পরে আমার ভাইয়ারা আবু বকর উমর উসমান আলী তাদেরকে ডাক দিয়ে বলে, হ্যাঁ সালাবাতুল আনসারীকে তোমরা নিয়ে আসো, সালাবাতুল আনসারী দুনিয়া থেকে সালাবাতুল আনসারীকে পাহারা থেকে নিয়ে আসো। আবু বকর বলে আমিও যাই, উমর বলে আমিও যাই, আলী বলে আমিও যাই, বলে যাও। যখন নিয়ে আনলো আমার ভাইয়েরা যখন কেনা এই কথা বললো, সবাই যখন গিয়েছে, যাওয়ার পরে সালাবাতুল আনসারীকে যখন নিয়ে আসলো বাড়িতে, বললো আল্লাহর নবী তোমার উপর সন্তুষ্টি। আমার ভাইয়েরা এই কথা বলার বলো, কিছুক্ষণ পরে সালাবাতুল আনসারী চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্দে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দার পরে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্দে, আমার মা সালাবাতুল আনসারী বিদায় হয়ে যাওয়ার পরে তার মেয়ে বলে, আব্বা গো, আপনাকে বলেছিলাম আব্বা বলে ডাকবো না ততক্ষণ না পর্যন্ত আল্লাহর রসুল আপনাকে ভালো না বলবে, আপনাকে এখন আব্বা বলে ডাকতেছি, কিন্তু আমরা তো দুনিয়াতে নয়। আমার যতই কিছু করেন না কেন, যত গুনাহ করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন যত গুনাহ করো না কেন আমার কাছে আসো, আমি আল্লাহ ক্ষমা করে দেব। এই জন্য আমার ভাইয়ারা আলোচনা সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি। সব কথার মূল হচ্ছে দুইটা শিক্ষা। এক নাম্বার হলো যত গুনাহ করেন না কেন ক্ষমা করবেন আল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। মহান আল্লাহ আমাকে আপনাকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।